আপনি যদি পাঁচক্ক্য নামাজ পড়েন মাত্র পাঁচক নামাজ অন্য কোন আমলও না করেন আপনার গান শুনতে ভালো লাগবে না ঠিক আছে কথা আর নবিসাম কোনদিন কোনো লাগবে কিভাবে এই তিনি হেরা গুহে যেতেন আপনি বুঝতে পারছেন কথা এই জন্য তিনি হেরা গুহে গিয়ে থাকতেন একা কি একা কিন্তু অবলম্বন করতেন সমাজের তার ভালো লাগতো না এক পর্যায়ে আল্লাহ ওপরে আরিমের পক্ষ থেকে সেই কাঙ্ক্ষিত সময় চলে আসলো রমাদান মোবারক লাই কাদের

এটাই আমরা বলি ইয়াং জেনারেশন যদি আমরা চাই যে আমাদের সোসাইটি আমাদের নেশনটাকে পরিবর্তন করতে লেখাপড়া এবং জ্ঞানতাত্ত্বিক বিপ্লবের কোনো বিকল্প নেই